নমস্কার, আমি merry. আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও মোটামুটি ভালোই আছি। সকাল সকাল চলে এসেছি আমাদের ছাদ বাগানে, যেখানে এখন খুব বেশি গাছ নেই, তবে নিচের আম গাছটার অনেকটা অংশই ছাদে এসে পড়েছে, আর এবার প্রচুর আমও হয়েছে। ছাদে এসে দেখলাম এই লঙ্কা গাছটায় বেশ লঙ্কা হয়েছে, তবে এখনই এসব তোলার যোগ্য হয়নি। নিচেও বেশ কয়েকটা লঙ্কা গাছ রয়েছে, সেটাও আপনাদের দেখাবো। আর এদিকে একই টবে দু ধরনের অপরাজিতা গাছ রয়েছে, একটা হলো নীল আর একটা হলো সাদা। এবার চলুন নিচের বাগানটা থেকে আপনাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। এখানে এই লঙ্কা গাছটায় দেখুন প্রচুর লঙ্কা হয়ে আছে। সব এখনো তোলার যোগ্য হয়নি, তবে যেগুলো মোটামুটি পুষ্ট হয়েছে চলুন সেগুলো তোলা যাক। এখানেও একটা লঙ্কা গাছ রয়েছে, আর এসে দেখলাম এখানেও বেশ কয়েকটা লঙ্কা তোলার যোগ্য হয়েছে। চলুন তাহলে ঝটাপট লঙ্কাগুলো তুলে নেওয়া যাক। লঙ্কা গাছের পাশাপাশি বাগানে আরও বেশ কিছু গাছ রয়েছে, তবে আজ সব গাছ দেখানোর সময় হাতে নেই। আজ মাকে নিয়ে একটু ডাক্তার দেখাতে যেতে হবে। এদিকে টোটো চলেও এসেছে, আর আমি আর মাও ঝটাপট রেডি হয়ে বেরিয়েও পড়েছি। মায়ের অন্যান্য অনেক রোগের পাশাপাশি সিকেডিও রয়েছে, তাই আজ যাচ্ছি চেক আপ করাতে। বেশ কয়েক মাস ধরে রানাঘাটে মনোরমায় মাকে একজন নেফ্রোলজিস্ট দেখানো হয়। এই যে চার্চটা দেখছেন, এই চার্চটা পায়রাডাঙ্গা এবং রানাঘাটের মাঝে অবস্থিত। ক্রিসমাসের সময় এখানে বিশাল বড় মেলা বসে, সুযোগ হলে সেটাও একদিন আপনাদের দেখাবো। এই যে আমরা মনোরমায় পৌঁছে গেছি। আজ মায়ের সিরিয়াল নম্বর ছিল একষট্টি। নাম লেখানোর সময় ওনারা বলে দেন যে কখন আসতে হবে, সেই মতো আশায় আমাদের খুব বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। ডাক্তার দেখানো হয়ে গেছে, চলুন এবার বাড়ির পথে রওনা দেয়া যাক। এখন বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে। ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখন যাব একটু ঘুরু ঘুরু করতে। এই যে সুজয়ের দিকে আমায় নিতেও চলে এসেছে। কোথায় যাচ্ছি সেটা আপনাদের একটু পরে জানাচ্ছি।
আর এদিকে দেখুন, এই অস্তগত সূর্যি মামাকে দেখতে কিন্তু বেশ লাগছে, তাই না? আজ আমরা এসেছি গঙ্গায়। এখানে মুকুন্দনগর ঘাটটা খুব সুন্দর করে সাজানো। এখানে বেশ কিছু মন্দিরও আছে, তবে সেই মন্দিরগুলো পরে একদিন আপনাদের দেখাবো। গঙ্গায় এসে এত সুন্দর সূর্যাস্তের একটা দৃশ্য দেখে মনটা যেন ভরে গেল। কিছুক্ষণ সূর্যাস্তের অপূর্ব দৃশ্য দেখে এখন চলে এসেছি আইসক্রিম খেতে। চলুন আইসক্রিম খেতে খেতে আর কিছুক্ষণ সূর্যাস্তের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করা যাক। দেখতে দেখতে সন্ধেও নেমে গেছে, আর আমরা বেরিয়ে পড়েছি হালকা কিছু খাবারের খোঁজে। এই কয়েক মাস হলো রানাঘাটে ফ্লেভার্স অফ রানাঘাট নামে একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে। আমাদের গন্তব্য এখন সেটাই। এর আগে বেশ কয়েকবার এখানে আসলেও আপনাদের সাথে সেটা শেয়ার করার সুযোগ হয়ে ওঠেনি, তাই ভাবলাম একবারে রথ দেখা আর কলা বেচা দুটোই হয়ে যাক। জায়গাটা বেশ বড় এবং খুব সুন্দর করে সাজানো। এখানে বেশ কয়েকটা সেলফি জোনও রয়েছে। এদিকে এই দোলনা টেবিলটা বেশ আকর্ষণীয়, তাই না? আর এইদিকে যে নৌকোগুলো রয়েছে, এখানে বসেও আপনারা আপনাদের খাবার উপভোগ করতে পারেন। এর আগে যে কবার এসেছিলাম কোনোবারই বাইরের জায়গাগুলোতে বসা হয়নি, তাই আজ ভাবলাম এত সুন্দর সাজানো আমবাগানে বসে খেলে কেমন হয়। এই বাইরে যে ক্যাফেটা রয়েছে এটা হলো তার মেনু। এখানে যে আরেকটি মেইন মেনু রয়েছে সেটা নয় পরে আর একদিন আপনাদের সাথে শেয়ার করব।
চিকেন চিজ বল, এই হচ্ছে ফিলিংস। চিজের দেখা আমি এখনো পাইনি, সম্ভব গরম।
ভালো,
হুম, চিজটা মেশানো, এই মিক্সের সাথে ফুডটার সাথে চিজটা মেশানো।
আমার তো ভালোই লাগলো।
হুম, ভালো লাগছে, খারাপ লাগছে না। যেটার ফ্লেভার বা গন্ধ সব থেকে বেশি পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ক্যাপসিকাম।
কোনটা হচ্ছে যেরকম শুধু শুকনো, সেই জায়গায় এটা সবটা যেরকম খেতে আরো টেস্টি লাগছে।
হুম, এইটা সব সব ফ্লেভারগুলো মিশেছে।
হ্যাঁ, একটু লিকার চা পাওয়া গেলে ভালো হতো, কিন্তু লিকার চাটা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, black tea, black coffee, green tea কিছু পাওয়া যায় না, সবই হচ্ছে milk, milk tea, milk coffee, যেটা আমরা খাই না।
হ্যাঁ, milk ভালো, ছোটোর উপরে ঠিকঠাক।
কি এটা কি জানো?
এটা হচ্ছে চিকেন পপকর্ন, আর একটা আছে যেটা খাচ্ছি চিকেন বল।
চিকেন বলটা খেয়ে দেখ, এটা চিকেন চিজ বল,
হুম, ওই চিকেন চিজ বল, আমি তো চিজ ফিজ অত খাই না, ওর জন্য খেয়ে দেখি।
চিজ নেই ওরকম।
হুম, খারাপ না, ভালো।
ভালো,
টুকটাক স্ন্যাক্স খেতে চাইলে ঠিকঠাক। আমাদের আগে বড় বড় জিনিস খেয়েছি এখানে, মানে মেন কোর্স, স্টার্টার, তো এই স্ন্যাক্সগুলো ভালো, খারাপ না।
এই প্রথমবার খাচ্ছে না
হুম
চিকেন পপকর্ন সুজয় নিয়েছে।
হুম, খেয়ে দেখ, এটাও ভালো। হুম, খারাপ না একটু।
চিকেন আছে, চিকেন আছে ভালো পরিমাণে।
হ্যাঁ, একটু ড্রাই ড্রাই টাইপের, কিন্তু চিকেন যতটুকু আছে ভালো।
আচ্ছা, হুম,
চায়ের সাথে ভালো লাগবে আরো, যারা মিল্ক টি খায় তাদের ভালো লাগবে।
ভালো।
খাওয়া খেতে লাগো, শেষই হয়ে গেল, নেই আর বেশিক্ষণ লাগে না চিকেন খেতে আমাদের।
হ্যাঁ,
অর্ডারও দেওয়া হয়ে গেল, খাওয়া হয়ে গেল,
এবার উঠিয়েও যাবে, যাও বাড়ি যাও।
উঠিয়ে দেবে একটু বাদে। যাও ভাগো।
এই সুন্দর সন্ধ্যার সমাপ্তির সাথে সাথে আমার আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে please do like, share, subscribe and follow Merry's Footnotes. আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।